আপনি কি কখনো ভেবেছেন আপনার চিন্তা, সিদ্ধান্ত, আবেগ আসলেই আপনার নিজের, নাকি কেউ গোপনে সেগুলো নিয়ন্ত্রণ করছে? ভাবুন তো, যদি আপনার প্রতিটি পছন্দ, ভয়, ভালো লাগা, এমনকি আপনার স্বপ্নও কেউ নিয়ন্ত্রণ করে। কল্পনা করুন আপনি এমন কিছু করতে বাধ্য হচ্ছেন যা আপনি কখনোই করতে চাননি। এটি কি সম্ভব? হ্যাঁ, এটি এক ধরনের বাস্তব বিজ্ঞান, যাকে আমরা বলি মাইন্ড কন্ট্রোল। আজ আমরা জানব কিভাবে ইতিহাসে মানুষের মন নিয়ন্ত্রণ করা হয়েছে, বর্তমানে কিভাবে এটি আমাদের উপর প্রয়োগ করা হচ্ছে এবং ভবিষ্যতে আমাদের জন্য কি অপেক্ষা করছে। মাইন্ড কন্ট্রোল বলতে বোঝায় এমন এক প্রক্রিয়া যেখানে এক ব্যক্তি বা সংগঠন অন্য কারো চিন্তা, আবেগ, আচরণ পরিবর্তন করতে পারে। এটি কিভাবে সম্ভব? কয়েকটি পদ্ধতি হলো সাবলিমিনাল মেসেজিং, বিজ্ঞাপনের মধ্যে লুকানো মেসেজ যা আমাদের অবচেতন মনে প্রবেশ করে। হিপনোটিজম, এক বিশেষ অবস্থা যেখানে মানুষের মন সহজেই প্রভাবিত হতে পারে। ড্রাগ ও মেডিকেশন, ইতিহাসে এমন কিছু ওষুধের ব্যবহার করা হয়েছে যা মানুষের চিন্তাভাবনায় পরিবর্তন করেছে। ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ, বিশেষ কিছু ফ্রিকোয়েন্সি মস্তিষ্কে প্রভাব ফেলে। সোশ্যাল মিডিয়া ও অ্যালগোরিদম, ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো প্ল্যাটফর্ম আমাদের ব্রেনকে কিভাবে নিয়ন্ত্রণ করে তা জানলে আপনি অবাক হবেন। ইতিহাসের সবচেয়ে গোপন মাইন্ড কন্ট্রোল প্রোগ্রাম। আমরা যখন সিনেমায় দেখি মানুষের ব্রেন ওয়াশ করা হচ্ছে, তখন সেটা শুধু গল্প ভেবেই উড়িয়ে দেই, কিন্তু বাস্তবে এমন ঘটনা ঘটেছে। CIA এর ভয়ঙ্কর MK ultra programme. 1953 সালে আমেরিকান গোয়েন্দা সংস্থা CIA একটি গোপন প্রজেক্ট শুরু করে যার নাম MK ultra. এই প্রোগ্রামে কি করা হতো? সাবজেক্টদের না জানিয়ে LSD ও অন্যান্য ড্রাগ প্রয়োগ করা হতো। মানুষের উপর ভয়ঙ্কর মানসিক ও শারীরিক নির্যাতন চালানো হতো। মানুষের স্মৃতি মুছে ফেলা এবং তাদের নতুন পরিচয়ে পরিণত করার চেষ্টা করা হয়েছিল। এটি ধরা পড়ল কিভাবে? 1970 সালে একজন সাংবাদিক এই গবেষণার গোপন নথি ফাঁস করেন, কিন্তু CIA দাবি করেছিলেন তারা সব ডকুমেন্ট নষ্ট করে ফেলেছে।
আপনি কি জানেন বর্তমান যুগে মাইন্ড কন্ট্রোল অনেক বেশি শক্তিশালী? ফেসবুক ও ইউটিউব আমাদের চিন্তাভাবনার পরিবর্তন করছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আমাদের ব্রেন ওয়াশ করছে। মোবাইল ফোন ও ওয়াইফাই ফ্রিকোয়েন্সি আমাদের মস্তিষ্ককে প্রভাবিত করছে। আপনি কি জানেন এলন মাস্কের নিউরোলিঙ্ক আমাদের ব্রেনের সাথে ডিভাইস সংযুক্ত করতে চাচ্ছে? এটি কি উন্নতি নাকি নতুন ধরনের মাইন্ড কন্ট্রোল? এতে কি হবে? মানুষের চিন্তাভাবনা ডিজিটালি রেকর্ড করা যাবে, মানুষের মস্তিষ্ককে হ্যাক করা সম্ভব হবে। কিভাবে নিজেকে রক্ষা করবেন? সমালোচনামূলক চিন্তাভাবনা চর্চা করুন, ডিজিটাল ডিটক্স নিন, সত্য যাচাই করুন। আপনার মস্তিষ্ক কি আসলেই আপনার নিজের, নাকি আপনি প্রতিদিন নিজের অজান্তেই কারো দ্বারা প্রভাবিত হচ্ছেন? এই ভিডিওতে যা জানলেন তা নিয়ে আপনার মতামত কী? নিচে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।